এবার দশম শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য তৈরি হলো মালদায়। শুক্রবার সকালেই ছাত্রের মৃতদেহ নদীতে পড়ে থাকতে দেখে এলাকাবাসী খবর দেয় পরিবারকে। পরিবারের লোকজন এসে দেহ শনাক্ত করে। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। জানা গেছে, মৃত ছাত্রের নাম অংশু মহন্ত, বয়স 16, বাড়ি পুরাতন মালদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাঁচামারি এলাকায়। পরিবারের তরফ থেকে জানা গেছে, গতকাল বিকেলে ঘুরতে যাওয়ার নাম করে সাইকেল নিয়ে বেরোয়, তারপরে রাত পেরিয়ে গেলেও বাড়িতে ফেরেনি। এরপরে খোঁজাখুঁজি করতে শুরু করে পরিবারের লোকজন। অবশেষে মালদা থানায় একটি লিখিত নিখোঁজের অভিযোগ দায়ের করে। শুক্রবার সকালে মৃত্যুর ঘটনা শোনা মাত্রই কান্নায় ভেঙে পড়েন, শোকস্তব্ধ হয়ে পড়ে পরিবারের সকলে। পরিবারের তরফ থেকে জানা গেছে, ছেলেটি অল্প বিস্তর মানসিক ভারসাম্যহীন ছিল। মৃত্যুর কারণ আসলে কি তা তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ। শুনে নেব পরিবারের লোকজন কি বলছে।
ভাস্তা
বলছি, কি হয়েছিল, কি জানতে পারলেন?
কালকে বিকালবেলা ঘুরতে বেরিয়েছিল সাইকেল নিয়ে, পার্কে যাওয়ার নাম দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
কালকে গেছে, আর আসেনি।
কি এখন?
বাড়ির লোক ভেবেছে এই 8টা 9টার দিকে ঘুরে টুরে চলে আসবে চলে আসবে চলে আসবে।
হুম।
রাতে 10টা 11টা বেজে গেছে, তাও আসেনি। আমার
আজকে কি জানতে পারলেন আজকে?
আজকে সকালবেলা জানতে পারলাম যে নদীর ধারে পড়ে আছে।
কি অবস্থায় ছিল?
যে জোরে অবস্থা মৃত।
কি চাইছেন, কি চাইছেন?
হ্যাঁ,
মানে কে মানে কিছু কি মনে করছেন এটাকে?
এখন আমাদের বাড়ির দাদা বাবারা কি করবে এখন ওরা?
কি কিছু কোনো ঘটনায় ঘুরতে গিয়েছিল, ঘুরতে গিয়ে কাল থেকে কোনো রকম কোনো পাওয়া যায়নি।
হয়েছিল ঘটনাটা? হুম।
যেমন 8টা 9টা 10টা, কারণ প্রাইভেট থেকে 9টা 9:30টার সময় আসে, হ্যাঁ চলে আসবে আস্তে আস্তে।
হুম।
আর কোনো যখন ওর বাবা আসলো কী খবর এরকম করতে করতে তখন খোঁজাখুঁজি আরম্ভ হলো। খোঁজাখুঁজি সব জায়গায় খোঁজাখুঁজি হলো, কোথাও কোনো হদিশ পাওয়া গেল না।
হুম।
না পাওয়ার থেকে আজকে সকাল স্যার মানে ইংরেজ বাজারও পর্যন্ত কল করা হয়েছে, এখানে কল করা হয়েছে। তারপরে সকালবেলা আমি ভোরবেলায় উঠে আমি ওলমাল্লার দিকে গেলাম, যাই ঘুরে আসলাম। আসে নিয়ে বাড়িতে বসেছি, তখনই একটা ফোন আসলো একজনের কাছে যে এরকম একটা ছেলে এখানে পড়ে আছে, চেনা যায় না। হ্যাঁ, ওরা চেনে না।
তো কি মনে করছেন কিভাবে হয়ে থাকতে পারে?
এটা কি বলবো এখন, কোনো রকম কিছু আমি বলতে পারছি না। এখন তো ওর বন্ধু বান্ধব যে কে সেও জানি না, ওর যে কিভাবে কি সেও জানি না, কারণ ওই যায় একাই একাই। এখন কি করব, এখন কোনো তদন্ত করে কি হবে বলেন আপনি?
বলছি,
আমার ছেলেটাকে ঘুরে আসবে, এটা হবে সান্ত্বনা প্রাইজ।
আপনার নাম?
আমার নাম কার্তিক মহান্ত।
কে হয় আপনার মারা গেছে?
আমি হ্যাঁ, ওটা আমার কথা হলো নাতনি ছেলে, বড় ছেলের ছেলে।
আপনার
আমি গতকাল ভোটের প্রচারে আমি বাচ্চাবাড়ি মন্ডল পাড়াতে আমার ওয়ার্ডে বেরিয়েছিলাম সমস্ত কর্মীদেরকে নিয়ে। আমি বেরোনোর পর আমি সেই বাড়িতে ছিলাম যে বাড়ির ছেলেটা মারা গেছে, অংশু মহন্ত, বাবার নাম হচ্ছে উৎপল মহন্ত।
তখন প্রচার শেষ করে বাড়ির পথে যাই, তখন আমাকে ডাকা হয় রাত্রিবেলায়, আনুমানিক রাত্রি 11টা, যে এরকম ব্যাপার, ওই বাড়ির একটা ছেলে নিখোঁজ, বিকাল 4টা থেকে পাওয়া যাচ্ছে না। তৎক্ষণাৎ আমি মালদা পিএসে যাই। মালদা পিএসে গিয়ে একটা মিসিং ডায়েরি করি। আইসি সাহেব সহ সমস্ত অফিসারদের সঙ্গে কথা হয়েছে, ওনারাও অলরেডি মেসেজ করে দিল বিভিন্ন জায়গাতে। তো সকালে সকালে খবর পাই, ঘুমন্ত অবস্থায় আমাকে ফোন করে আমার এই পাড়া থেকে খবর পাই যে সে মারা গেছে, ছেলেটি নদীতে ঝাঁপ দিয়েছে রেল লাইনের ধার থেকে।
আজকে কি আছে?
যেটা পরিবারের গল্প যে সে বাচ্চাটি 4 বছর পর মুখে কথা বলতে শিখেছিল হিন্দি ভাষীতে। তো আমার মনে হয় যে একটা মানসিক অবসাদে ভুগছিল, মাথা কাজ করতো না। ক্লাস 10-এর ছাত্র, জেকে হাই স্কুলের। এই মৃত্যুটা এই এলাকার মানুষের সঙ্গে আমারও খুব বেদনাদায়ক। এই মৃত্যু যেন আর কোনো পরিবারে না হয়। আমি এলাকার মানুষের কাছে আপিল রেখেছি, আমি নিজেও থাকব। দীর্ঘদিন থেকে এই এলাকাতে বিভিন্নভাবে দুর্ঘটনাতে মারা যাচ্ছে। আমি একটা শান্তির বার্তা দেওয়ার জন্য একটা যোগ্য ব্যবস্থা করব, যেন এলাকার মানুষ যেন শান্তিভাবে থাকে, কোনো ভয় ভীতি যেন না হয়। আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করবো এলাকার মানুষকে নিয়ে। আর এই মৃত্যুটা সত্যিকারের একটা এলাকাদের সকলের একদম দুঃখজনক, কষ্টদায়ক। হ্যাঁ,
বলছি তদন্ত কি হোক, কি মনে করছেন?
পরিবারের তরফ থেকে কোনো তদন্তের বিষয় নাই। বোলপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার পর মালদা মেডিকেল কলেজে পোস্টমর্টমে যাবে, সেখান থেকে নিয়ে বডি আসবে। পরিবারের কোনো তার হয়ে যে কোনো তদন্তের কথা বলেছে সেটা আমিও বলতে পারবো না। সেটি ভালো ছিল এবং পরিবার খুব নিরীহ। আর আমাদের এই এলাকাগুলোর 7 নম্বর মণ্ডলপাড়া, বাটামারির বিভিন্ন পাড়া খুব এলাকার শান্তপ্রিয়। মানে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, এটা আমরাও অবাক সকলে।
নাম আপনার?
Shatrughna Singha Barma, ward councillor.
Ward councillor.
Malda থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad। Looking for expert care in gastroenterology, neurology and orthopedics? SIMS Hospital, Chennai has you covered. Our dedicated team of doctors is here to provide top-notch treatment. Contact Prosenjit Sengupta, Wellness Coordinator, at 8098618801 to schedule your appointment today. Your health is our priority at SIMS Hospital.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।